হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা একটা নতুন অ্যাপ্লিকেশন নিয়ে এসেছি আর অ্যাপ্লিকেশনটির নাম হলো Sela Live। এই শিলা কলিং অ্যাপ্লিকেশন, এখানটায় কল আপনাদেরকে ম্যাচিং করতে হয় এবং আপনার কাছে কল আসবে, আপনারা এখান থেকে কল রিসিভ করবেন, ইনকাম করবেন। প্রাইভেট কল সিস্টেম রয়েছে। এছাড়া আপনাদের কাছে কাউকে প্রাইভেটে যদি চ্যাটিং মেসেজ করেন সেখান থেকেও আপনার ইনকাম আসবে। তো এই শিলা লাইভটাকে আপনারা কিভাবে ইনস্টল করবেন, কিভাবে কাজ করবেন আর আপনারা উইথড্র কিভাবে করবেন, এটাও আপনাদেরকে আজকে আমি দেখিয়ে দেবো। তো সো my friend, আমাদের আমি একটি স্ক্রিন রেকর্ডিং দিয়ে দিচ্ছি। এর বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। একদম স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে এইখানটায় ওরা বলে দিয়েছে অ্যাপসে কাজ করতে গেলে আপনাকে মহিলা পার্সন হতে হবে এবং আপনার বয়স আঠারো প্লাস এবং চল্লিশের নিচে হতে হবে। তো এবার আমাদের এই অ্যাপ্লিকেশনে সেলফ উইথড্র, মানে আপনার নিজের টাকা আপনি প্রতিদিনই উইথড্র করতে পারবেন। আর উইথড্রটাই আমি আগে সর্বপ্রথম দেখাবো এই জন্য, কারণ আপনাদের সবার একটি চিন্তা যে উইথড্র কিভাবে হবে। উইথড্র মাধ্যমটা হচ্ছে সেলফ উইথড্র, মানে আপনার কাছে মিনিমাম সত্তর হাজার যদি কয়েন হয়ে যায়, ওকে, আপনার কাছে সত্তর হাজার কয়েন হয়ে গেলে আপনি এখান থেকে উইথড্র করতে পারছেন। এবং এখানে দশ হাজার কয়েন সমান সমান ওয়ান পয়েন্ট ফাইভ ইউএসডি, মানে ইউএস ডলার, ঠিক আছে। আর এখানে তারপরে আরো অপশনগুলো আপনি পেয়ে যাবেন, payment every day, okay, pay every day. তবে একটি কথা, আপনারা প্রতিদিন একবার উইথড্র লাগাবেন, দুবার তিনবার লাগাবেন না। তো এটা আপনাকে মনে রাখবেন, প্রতিদিন একবার করে উইথড্র লাগাবেন। তো এবার আপনাদেরকে আরো একটি বলি, যদি কোনো রকম উইথড্র হতেও যদি সমস্যা হয় তো এজেন্সির মেন এজেন্সির যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেটি আপনি পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। এছাড়া টেলিগ্রাম নাম্বার পেয়ে যাবেন, আপনি সেখানেও যোগাযোগ করে এই Sela Live সম্পর্কে আপনি বিস্তারিত তার কাছ থেকে জেনে নিতে পারেন। তো এবার আপনাদেরকে বলবো যে এই শিলা লাইভটা কিভাবে আপনারা কাজ করবেন বা কিভাবে ওপেন করবেন, এটা কিন্তু অনেকটা বিশেষ কার্যকারী। হোস্টিং নিতে হয়, কিভাবে নিতে হয় বা হোস্টিং কেন নিতে হয়, তো আমি আপনাদেরকে এই জিনিসটাই দেখিয়ে দেবো। তো এবার আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে সেই হোয়াটসঅ্যাপে যদি মেসেজ করেন, আপনি সেখান থেকে Sela live agency hosting link যদি চান বা ডাউনলোড লিঙ্ক চান, আপনি পেয়ে যাবেন। ওকে, তো এবার এছাড়াও আপনাদের আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্কের মধ্যে যদি আপনি ক্লিক করেন তো আপনি সেখান থেকেও হোস্টিং এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো কিভাবে কিভাবে করতে হয় আমি এটা আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। যখনই ওই যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কের মধ্যে যখন টাচ করবেন, টাচ করলে আপনার সামনে সরাসরি একটি অপশন চলে আসবে। দেখুন এই অপশনটা, যে এখানটায় বলছে, প্রথমে বলছে ওরা ইনভাইটেশন কোড, তো এই কোডটা আপনাকে প্রথমে কপি করে নিতে হবে। এছাড়াও এই কোডটা আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে টাচ করে কপি করে নিতে পারেন। তো আমরা প্রথমে তাহলে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর ঠিক এরকমভাবে কপি হয়ে গেল। এবার আমাদেরকে অ্যাপসের ডাউনলোড লিঙ্কটা আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারেন। এছাড়াও হোস্টের যে পলিসি রয়েছে পলিসিটার নিচেও আপনি পড়ে নিতে পারেন, বা আপনার অ্যাপস ডাউনলোড করার পরেও আপনার কাছে সেই পলিসি আপনি পেয়ে যাবেন। এবার আমরা চলে আসি ডাউনলোড অপশনটাতে। এই ডাউনলোড বাটনে আপনাকে ক্লিক করতে হবে। চলুন আমরা ডাউনলোড বাটনে ক্লিক করছি। এবার আপনাদেরকে বলছে আপনি দুই ধরনের আপনি অ্যাপসটাকে ডাউনলোড করতে পারবেন এই শিলা লাইভটাকে। আপনি প্রথমে অফলাইনেও আপনি ডাউনলোড করতে পারেন যদি আপনার কাছে প্লে স্টোর সাপোর্ট না নেয়। আর যেহেতু আমাদের কাছে গুগল প্লে স্টোর নামে অপশনটি আছে, তো সো আমাদের এখান থেকে এটাকে নিয়ে নিতে পারি। তো আমরা যদি গুগল প্লের উপর ক্লিক করি আমাদের নতুন একটি অপশন আসবে। দেখুন ডাউনলোড গুগল প্লে, মানে প্লে স্টোর থেকে সরাসরি ইনস্টল হয়ে যাবে। যখনই অ্যাপসটি আসবে তখন অ্যাপসটির নাম এখানটায় Emma video chat and meet নামে অপশনটা আসবে। আর যদি আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাইরেক্ট যদি এই অফলাইন মোড থেকে আপনারা যদি নিতে চান ভার্সন মোড, তাহলে আপনার কাছে কি আসে দেখুন, আপনার কাছে ক্লিক করবেন এবং রেকমেন্ডেশন হবে এবং কুইক ডাউনলোড বাটনে আরেকবার ক্লিক করতে হবে। আমি কুইক ডাউনলোড মোডে আমি একবার ক্লিক করে দিচ্ছি। আপনার কাছে এখানে ডাউনলোড নাম নাও নামে অপশনটি আসবে। তো ডাউনলোড নাও বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ডিটেলসের উপরে ক্লিক করবেন। চলুন আমরা ডিটেলসে ক্লিক করছি। ক্লিক করার পর আমাদের সামনে এখানে দেখতে পাবেন শিলা অ্যাপসটি আমাদের ডাউনলোড হচ্ছে। ওকে, তো আমরা এই অ্যাপসটিকে আমরা এবার ওপেন বাটনে ক্লিক করব। ডাউনলোড হয়ে গেল। এবার আমরা ওপেন বাটনে ক্লিক করছি। দেখুন ওপেন বাটনে ক্লিক করার পর আপনার এখানটায় চলে আসবে ইনস্টল নামে বাটন। যেহেতু আমার আগে থেকে ডাউনলোড করা আছে তাই আপডেট লেখা আসছে। তো আপনার আমি আপডেট বাটনে ক্লিক করছি, আপনারা এখানে ইনস্টল বাটনে ক্লিক করে নেবেন। ঠিক একই রকম ভাবে ইনস্টলিং হবে। তো ইনস্টলিং হওয়ার পর আপনার সামনে নতুন আরো একটি পেজ খুলে যাবে। তো কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন, অ্যাপসটি ওপেন বাটনে এবার ক্লিক করবেন। নিচে দেখুন ওপেন বাটন চলে আসছে। আমি ওপেন বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এইরকম অপশন আসবে। এবার আপনাকে এখানে হোস্টিং নেওয়ার জন্য আপনাকে প্রথমে গুগল দিয়ে সাইন ইন করতে হবে, মানে আপনার কাছে যে জিমেল রয়েছে ফোনে সেই জিমেলটা হলেই হবে। তো আমরা এবার গুগলের উপর ক্লিক করছি। ক্লিক করার পর আমাদের সামনে আমাদের কাছে যতগুলি জিমেল অর্থাৎ গুগল রয়েছে, জিমেলের অ্যাকাউন্ট রয়েছে, সেগুলি শো করবে। তো নির্ঘাত আমাদের এখানটায় একদম নিচের দিকে আমি একটা জিমেল নিয়ে নিচ্ছি টিউটোরিয়াল দেখানোর জন্য, ঠিক আছে, ডেমো অ্যাকাউন্ট তৈরি করছি। তো চলুন আমরা জিমেল নিলাম। জিমেল নেওয়ার পর আপনাকে এই জায়গাটাতে বলেছিলাম যে ইনভাইটেশন কোডটা এখানে আপনার যদি আমাদের লিঙ্ক থেকে ডাউনলোড করেন অটোমেটিক চলে আসবে, আর যদি ডাইরেক্ট প্লে স্টোর থেকে নামান তাহলে কিন্তু এরকম অপশন আসবে না। তখন আপনার কাছে ইনভাইট অপশন, বাইন্ড অপশন আসবে, তখন সেখানটায় আপনাকে ওই কোডটা ফিল আপ করে বাইন্ড বাটনে ক্লিক করতে হবে, তবেই আপনার হোস্টিং জয়েন হবে, না হলে হবে না।
এবার আপনারা এখান থেকে আপনার নিকনেমটা আপনি চেঞ্জ করতে পারেন। আপনার যদি নিকনেম এখানে হয়ে থাকে, ধরে নেন আপনার nickname Priya, P R I Y Priya, এবং আপনার ডেট অফ বার্থ আঠারো প্লাস হতে হবে। আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দু হাজার সাতের জায়গায় দু হাজার পাঁচ আমি করে দিচ্ছি, ওকে বাটনে ক্লিক করে দিলাম এবং নেক্সট বাটনে ক্লিক করতে বলছে। আর আপনি চাইলে আপনার ফটোটা আপনি লাগাতে পারেন। দেখি ফটো উইদাউট ফটো এখানটায় স্টেপ হচ্ছে কিনা। দেখুন আমরা নেক্সট স্টেপে ক্লিক করছি, অটোমেটিক লোড নিয়ে নিয়েছে। এবার আপনাদের যে কাজটি করতে হবে সেটা হলো আপনার একটি ফটো এখানটায় আপডেট করতে হবে। আমরা ফটো নিচ্ছি একটা, আপলোডে ফটো নিয়ে নিলাম, ক্লিক করে দিয়েছি। এবার আপনার রিয়াল ফটো হবে my friend, আপনার কিন্তু ভুলভাল ফটো এখানটায় নিলে হবে না, তাই এই দিকে আপনাকে বিশেষভাবে নজর রাখতে হবে। তো আমি এখান থেকে একটি ফটো নিয়ে নিচ্ছি জাস্ট আপনাদেরকে উদাহরণ হিসাবে দেখিয়ে দেওয়ার জন্য। ফটো নিয়ে নিলাম। ফটো নেওয়ার পর এখান থেকে আপলোড হয়ে যাবে অটোমেটিক। আমি এখান থেকে সেভ বাটনে ক্লিক করছি। সেভ বাটনে ক্লিক করার পর এখানটায় এই ধরনের অপশন আসলো, আমি সেভ বাটনে ক্লিক করছি এবং ক্লিক করার পর বিগেন ভেরিফিকেশন। ওকে, এখানে ছেলেরা ট্রাই করবেন না, আমি এটা উদাহরণ দিচ্ছি, একমাত্র মহিলা ছাড়া হোস্টিং হবে না। বিগেন ভেরিফিকেশন, এই বিগেন ভেরিফিকেশন আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানটায় এরকম ফটো দেখাবে, ঠিক আছে। তো এরকম ঠিক এরকম এরকম করতে হবে। Pick make your face center on the screen. আমি ফেসটা একদম আপনাকে ফেসটা নিতে হবে, আর লেফট রাইট। আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে এখানটায় কাজগুলি হবে। তো আমরা এখান থেকে ওরা বলছে যে মানে একমাত্র মহিলা মানুষ ছাড়া এটা রেজিস্ট্রেশন হবে না, ঠিক আছে। মানে আমি পুরুষ মানুষ হয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে কিভাবে কি করতে হয়। ওকে, তো এবার আমরা ব্যাকে চলে যাচ্ছি।
তো আমরা ব্যাকে চলে যাওয়ার পর আমি আপনাদেরকে বলি, যারা প্লে স্টোর থেকে ডাউনলোড করেছেন ডাইরেক্ট, তাদেরকে ইনভাইটেশন কোডটা ঠিক এখানে দিতে হবে। ঠিক এখানে ক্লিক করবেন বাইন্ড ইনভাইটেশনে, নিচের দিকে দেখতে পাবেন যে I am a girl এবং এখানটা আপনার ইনভাইটেশন কোডটা এই জায়গাটা বসাবেন। ওকে, তো এখানে যখন আপনি ইনভাইটেশন কোডটা যখন বসিয়ে দিবেন তখন বাইন্ড বাটনে যখনই আপনি এখানে ক্লিক করবেন, এখানে কোড বাইন্ড বাটনে ক্লিক করছেন, নিচের দিকে চলে আসবে, উপরে না, একদম নিচের দিকে, ঠিক এখানটায় কোড বসিয়ে দিলাম এবং এখানটা তারপরে আপনাকে ফেস ভেরিফাই একই অপশন চলে আসবে। মানে হোস্টিং নিতে গেলে আপনাকে এজেন্সির কোড ব্যবহার না করলে আপনি এখানে হোস্ট জয়েন করতে পারবেন না। আমরা ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে চলে যাওয়ার পর আপনাদেরকে আরও কয়েকটি বিষয় দেখিয়ে দেবো। যেমন এইখানটাতে আপনার ডেলি কিছু এক্সট্রা রিওয়ার্ড চলে আসবে, কাউকে আপনি ইনভাইট করতে পারেন, সেখান থেকে আপনার ইনকাম চলে আসবে। হ্যাঁ, এছাড়া আপনি কাস্টমার কেয়ারের সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারেন এবং আপনার এখানে ইনকামের কেউ অনেকে ডায়মন্ড রিচার্জ করে, কোনো পুরুষ মানুষকে আপনি ইনভাইট করেছেন, মনে করেন কোনো পুরুষ মানুষ ইনভাইটে মেক ফ্রেন্ড, তারা যদি আপনার এই লিঙ্ক থেকে ডাউনলোড করে তাহলে তার জন্য কিছু আপনি এখান থেকে কোড ব্যবহার করলে একশো দুশো এরকম করে কিছু ডায়মন্ড পাবেন, সেগুলো দিয়েও আপনি এখান থেকে কাজে লাগাতে পারবেন। ওকে, ঠিক আছে। ইনভাইটেড টু বাই ডায়মন্ড, agar সে যদি দশ হাজার ডায়মন্ড যদি কেনে তাহলে তার কাছ থেকে আপনি একটা এক্সট্রা প্রাইস পাবেন। এছাড়াও এখানে কাজ করার জন্য মনে করেন যে প্রোফাইলের যে এইখানে একটা বাটন পাবেন, এই বাটনে ক্লিক করার পরে আপনি এখান থেকে যারা যারা অনলাইনে থাকবে তাদেরকে আপনি ডাইরেক্ট কল দিতে পারেন বা আপনার কাছে মেসেজ আসবে। ওকে, তো চলুন এবার আমরা এই অ্যাপ্লিকেশনের পলিসি সম্পর্কে জেনে নেই।
তো আপনাদেরকে এবার পলিসিটা একটু দেখিয়ে দেই, একটু দেখে নেন এক নজরে। পলিসির বলতে আপনারা যদি ডেলি র্যাঙ্কিংয়ে যদি থাকতে পারেন, র্যাঙ্কিং বোনাস হিসাবেও আপনারা গিফট কয়েন পঁয়ত্রিশ মানে তিন লাখ পঞ্চাশ হাজারের উপরে এখানে র্যাঙ্কিং বোনাস পাওয়া যায় যারা এক থেকে তিনের মধ্যে থাকে। ঠিক তারপরে আরও অনেক কিছু রয়েছে, এই পলিসিটা আপনাকে আমি দিয়ে দেবো। এছাড়াও এখানটায় যেমন কয়েনের প্রাইভেট কিছু চ্যাটিং রয়েছে, প্রাইভেট চ্যাটিং একটু দেখে নেন, এই অপশনটা একটু ভালো করে বুঝিয়ে দিই। যেমন কাউকে যদি প্রাইভেটের ভিডিও পোস্ট করেন তার জন্য একশো কয়েন আপনি পাচ্ছেন। কাউকে যদি আপনি মেসেজ করেন দুই থেকে আট করে আপনি কয়েন পাবেন রিটার্ন। যদি কারোর সঙ্গে ম্যাচিং করেন তিরিশ থেকে তিনশো ষাট কয়েন পার মিনিট হিসেবে পাবেন ম্যাচিং কলে। আর যদি প্রাইভেট কল আসে তাহলে আপনি সেই প্রাইভেট কলগুলিতে দুইশো চল্লিশ কয়েন থেকে আপনি হাজার কুড়ি কয়েন পর্যন্ত মিনিটে আপনি পেতে পারেন। আপনার লেভেলটা যত বাড়তে থাকবে আপনার মিনিটটাও মানে কয়েনটাও বাড়তে থাকবে। ওকে, এছাড়াও যারা গিফট করবে সেই গিফটের উপরে আপনি একশো থেকে দু বিশ হাজার কয়েন পর্যন্ত আপনারা এখান থেকে নিতে পারেন, মানে গিফটারের কাছ থেকে যারা গিফট হিসেবে করবে। ডেলি রিওয়ার্ড রয়েছে পাঁচ হাজার থেকে ষাট হাজার পর্যন্ত আপনি কয়েন পেতে পারেন এই লাইভের, অর্থাৎ রিওয়ার্ড বোনাস হিসাবে। এছাড়া কেউ যদি রিচার্জ করে এক হাজারের উপরে আপনি দু হাজার কয়েন পর্যন্ত আপনি রিটার্ন পেতে পারেন। এছাড়াও আরো অনেক অপশন রয়েছে। Can you invite, আপনি যদি কাউকে ইনভাইট করতে চান একজন পিপলকে, আপনি হাজার দশ কয়েন পর্যন্ত আপনি পেয়ে যেতে পারেন। এবার আপনাদেরকে বলে দেই যে তিনশো ডলার পর্যন্ত আপনার এখান থেকে ইনকাম রয়েছে। এই পয়েন্টটাও আপনি ভালো করে একটু বুঝে নেন। যারা হচ্ছে স্যালারি অফ ন্যারোয়ে, ওকে, এটা হচ্ছে ইউজার রিচার্জের উপরে এখান থেকে ইনকামগুলো হয়ে থাকে। আর আপনার পেমেন্ট মেথডটা আপনি সরাসরি পেয়ে যাবেন আপনার সেলফ উইথড্রোতে। আর কিছু এখানে রুলস রয়েছে, মানে রেজুলেশন যেটা বলা হয় রুলস, মানে কি কি নিয়ম রয়েছে। আপনার সবসময় শো your face, আপনার ফেসটাকে সবসময় রাখতে হবে। নো ফেসিং ওয়ালস, মানে আপনার ওয়ালটা পিছনে ওয়াল দেখানো যাবে না বা অন্য মানুষকে দেখা যাবে না, ছাদ দেখানো যাবে না, ছাদের উপর ফ্যান ভন ভন করে ঘুরছে এটা দেখানো যাবে না, অথবা বেড মানে বেড মানে শুয়ে রয়েছেন বা আপনার বিছানা দেখাচ্ছেন এরকম চলবে না। তারপর হচ্ছে chat clarity activity, no silence or ignoring users, মানে চুপ করে থাকা যাবে না, চোখ বুজে থাকা যাবে না। এছাড়া কোনো ইউজার কল করলো তাকে ইগনোর করা যাবে না, তার সঙ্গে কথা বলতে হবে, টকিং। আর স্টে ফোকাস অন ওয়ার্ক, কাজের মানে কাজের প্রতি দেখতে হবে। মনে করেন যে কোনো কাজ করছেন, অন্য জায়গায় রান্না বান্না করছেন আর লাইভে বসে আছেন, এরকম চলবে না। বা কোনো অ্যানাদার টাস্ক করছেন, ওয়াচিং টিভি, অন্যদিকে তাকিয়ে টিভি দেখছেন, হ্যাঁ, বা কুকিং যেটা বললাম রান্না করছেন, এরকম করা যাবে না। এরকম করলে আইডি ব্যান হতে পারে বা আপনার ইনকাম কেটে নিতে পারে। এছাড়া provide your good experience, no working in dark, কালো পর্দা করা যাবে না, নয়েসি আপনাকে পরিষ্কার রাখতে হবে, এই সমস্ত রয়েছে। Be an adult, no children or teenagers on camera, আপনার সামনে কোনো রকম ছোট বাচ্চা বা এই সমস্ত যুবতী অর্থাৎ আঠারোর নিচে যাদের বয়স তাদেরকে যদি আপনি ক্যামেরার সামনে নিয়ে আসেন আপনার আইডিটি ব্যান্ড হয়ে যেতে পারে এবং আপনার ইনকাম বন্ধ হয়ে যেতে পারে। Show your yourself live, no pre record video, কোনো রকম প্রি রেকর্ড ভিডিও আপনি মনে করেন কোনো একটা ক্যামেরাতে ভিডিও আপনার আগে থেকে লাইভ চলছিল, ওটাকে আপনি প্রি রেকর্ড করে দিচ্ছেন, এটা কিন্তু হবে না, এটা করলে আপনার আইডিটা বন্ধ হয়ে যেতে পারে। No scam, know your promise, মানে কারোর সঙ্গে আপনি কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ, কোনো রকম স্ক্যাম করতে করা যাবে না। হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক, ফেসবুকের প্রথম অক্ষর এফ বি, হ্যাঁ, ইমো, হ্যাঁ, তারপর হচ্ছে ডাব্লিউপি মানে হোয়াটসঅ্যাপ, এরকম কারোর সঙ্গে ইউটিউব, হ্যাঁ, আমার অমুক জায়গায় অমুক অ্যাপ্লিকেশনে আইডি আছে, আমাকে ফলো করবেন, সেখানে আসবেন, হ্যাঁ, সেখানে আমাকে গিফট করবেন, এরকম কিছু আপনি এরকম বলতে পারবেন না। যদি এরকম করেন আপনার আইডিটি আপনার অ্যাপস থেকে বন্ধ করে দেওয়া হবে এবং আপনাকে স্ক্যাম করা হবে, আপনার সম্পূর্ণ ইনকাম বন্ধ হয়ে যেতে পারে। তো এই ছিল আমাদের নিয়ম কানুন। তো বন্ধুরা, এখানে এজেন্সির মাধ্যমে আপনাকে টাকা নিতে হবে না, আপনারা সরাসরি আপনারা নিজেরাই উইথড্র করতে পারবেন। আর সর্বশেষ একটি কথা আপনাদেরকে বলে রাখি, এজেন্সির মেন এজেন্সির হোয়াটসঅ্যাপ নাম্বার এবং টেলিগ্রাম নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনার যদি কোনো রকম পার্সোনাল ইনকোয়ারির প্রয়োজন হয় আপনি সেখান থেকে আপনি এজেন্সিকে প্রশ্ন করতে পারেন এবং রিপ্লাই নেওয়ার জন্য। এছাড়া যারা নিজস্ব এজেন্সি খুলতে চান তারাও এজেন্সি খুলতে পারেন, তো তারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। এবং হোয়াটসঅ্যাপ একটা চ্যানেল গ্রুপ লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখানেও জয়েন করতে পারেন। ভিডিওটি আজকে এখানে শেষ করছি।